প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি কপিকলের দ্বিতীয় কনসেপ্টটি তোমাদের সামনে সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, প্রথম এপিসোডে আমি শিখেছিলাম একটা সিঙ্গেল কপিকলের ক্ষেত্রে আমরা একটা সুতের সাহায্যে দুই পাশে দুইটা বস্তুকে ঝুলে দিছিলাম। আজকে দেখো আমি দুইটা কপিকলের সাহায্যে এবং দুইটা সুতের সাহায্যে আমি তিনটা বস্তুকে কানেক্ট করেছি এই কপিকলে। তাহলে দেখো, প্রথমে এ পাশে একটা কপিকল নিয়েছি, যে পাশে সুতা নিয়েছি এটাকে হচ্ছে আমরা টি ওয়ান ধরতেছি, এ পাশে সুতোটাকে যেটা সুতোর টান বল প্রকাশ করবে, এবং এই পাশে যে সুতোটা নিয়েছি সেটাকে আমরা টি টু বলতেছি, অর্থাৎ সেকেন্ড যে সুতার টান বল। তো এখানে খেয়াল করো, তোমাদের পরীক্ষায় আসে কি এখান থেকে? এখান থেকে তোমাদের যে জিনিসটা আসে সেটা হচ্ছে আহ যে সুতার টান বল বের করো, সুতার টান বল নির্ণয় করো। আর একটা জিনিস আসে, যেহেতু এখানে ভিন্ন ভরের দুইটা বস্তুকে আমরা সংযুক্ত করছি, সেই সেখানে একটা ত্বরণ সৃষ্টি হবে। কারণ দেখো এখন কিন্তু এখানে একটা গতিশীল অবস্থা সৃষ্টি হবে। যখনই তুমি এখানে কম ভরের বস্তু ঝুলাবা, এই পাশে বেশি ভরের বস্তু ঝুলাবা, তখন এই বস্তুটা নিচের দিকে বেশি সরে আসবে, তখন এখানে একটা গতি সৃষ্টি হবে। তার মানে তুমি একটা এখানে ত্বরণ পাচ্ছ। তাহলে এই ত্বরণের মানটা নির্ণয় করতেও তোমাদের পরীক্ষায় আসে। তাহলে দেখো আমি এখানে ত্বরণটা প্রথমত বের করবো, এরপরে সুতার টান বল আমরা বের করার চেষ্টা করব। তো এখানে দেখো, যেহেতু এখানে বস্তুটা গতিশীল হয়েছে এই দিকে, একটু ভালো করে তোমরা খেয়াল করে দেখছো, বস্তুটা কিন্তু এই দিকে গতিশীল হয়েছে, কারণ বস্তুটা কিন্তু এই দিকে সরে আসছে, তার মানে ত্বরণের দিকটা হচ্ছে এই দিকে। তাহলে এখানে দেখো তো আমি এম থ্রি বস্তুর জন্য কি লিখতে পারি? এম থ্রি বস্তুর জন্য এখানে ওজন যেটা, অর্থাৎ নিচের দিকে যে বলটা কাজ করে এটাও এক প্রকার বল, যেটাকে আমরা ওজন বলি, সেটা ইকুয়াল টু আমরা লিখতে পারি এম থ্রি জি, যেহেতু এই বস্তুটা এম থ্রি ভরের। তাহলে দেখো এখানে কতটুকু বলের জন্য এই বস্তুটা নিচের দিকে নেমে আসছে সেটাকে বলবো আমরা কার্যকরী বল। তাহলে কার্যকরী বলের কনসেপ্টটা একটু দেখো, আমি যদি তোমাদের একটু দেখাই, দেখো আমি একটা সুতের সাহায্যে এখানে একটা বস্তুকে নিয়েছি। এই বস্তুটা দেখো, এই সুতাটা দেখো উপরের দিকে এই বস্তুটাকে কিন্তু একটা বল দিয়ে টানতেছে, এবং এই বস্তুটাও কিন্তু নিচের দিকে এই সুতাটাকে টান টানতেছে। তো এই উপরের দিকের বল এবং নিচের দিকে যে এই বস্তুটা যে নিচের দিকে টানতেছে, এই দুইটা বল কাটাকাটি করে যতটুকু থাকবে সেইটাই হবে কার্যকরী বল, এবং ওইটুকু বলের জন্য এই বস্তুটা কি আসবে বলতো, নিচে সরে আসবে। তাহলে একটু খেয়াল করো, এখানে ডাব্লু থ্রি অর্থাৎ বস্তুর ওজনটা যেহেতু বস্তুটা নিচে সরে আসছে, তার মানে এখানে বস্তুর ওজনটা বেশি এবং সুতার টানটা কম, যার কারণে সুতার টানকে অ্যাভয়েড করে বস্তুটা নিচের দিকে সরে আসছে। তার মানে আমরা এখানে লিখতে পারি W three minus T one, এইটার দুইটা বিয়োগ করে পাবো আমরা কি বলতো, সেই কার্যকরী বল। তাহলে এখান থেকে এম থ্রি জি লেখা যায়, মাইনাস কি বলতো টি ওয়ান ইকুয়াল টু আমরা এখানে কি লিখতে পারি এম থ্রি এ। এটাকে দেখো আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। একইভাবে দেখো আমরা এখানে এম ওয়ান বস্তুর জন্য একটু খেয়াল করো, এম ওয়ান বস্তুর জন্য আমরা কি লিখতে পারি, এম ওয়ান বস্তুর জন্য দেখো এম ওয়ান বস্তুর জন্য এখানে অ্যাকচুয়ালি কি হবে, এম ওয়ান বস্তুর জন্য দেখো এখানে কিন্তু দুইটা টান বল কাজ করবে। এ পাশে সুতা যেটা কিনা বলতো টি ওয়ান টান বল কাজ করবে, এবং এই পাশে যে সুতোটা আছে যেটা সেটা কিনা টি টু টান বল কাজ করবে। তো এই দুইটা টান বল কাটাকাটি করে যতটুকু অবশিষ্ট থাকবে সেইটুকুর জন্যই কিন্তু বস্তুটা এদিকে সরে আসবে। তার মানে আমরা এখানে দেখো যেহেতু এই পাশে টান বলটা বেশি, তার বড়টাকে আমরা আগে লিখবো, অর্থাৎ টি ওয়ান মাইনাস কি বলতো T two equal to M M one A, M one A, অর্থাৎ এই দুইটা বিয়োগ করে যতটুকু বল থাকবে সেটা হচ্ছে কি আমাদের এখানে কার্যকরী বল, যেটা কিনা আমরা লিখতে পারি এম ওয়ান এ। এটাকে আমরা দেখো দুই নং সমীকরণ দিতে পারি, এটাকে কয় নং সমীকরণ দেবো, দুই নং। এরপরে খেয়াল করো এখানে আরেকটা বস্তু আছে যেটা কিনা এম টু ভরের বস্তু, তাহলে এটার জন্য আমরা বের করতে পারি এম টু বস্তুর জন্য। একদম সিম্পল, তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে আর কি। তাহলে দেখো এখানে এম টু বস্তুর জন্য এখানেও আমরা সেই কার্যকরী বলটুকু বের করব। তাহলে দেখো সুতার যে টান সেটা কিন্তু এটা উপরের দিকে কাজ করতেছে, দেখো উপরের দিকে, এবং বস্তুর যে ওজন সেটাকে আমরা এখানে ডাব্লু টু ধরতে পারি, এটা কিন্তু নিচের দিকে কাজ করতেছে। তাহলে এখানে এই দুইটা কাটাকাটি করে অর্থাৎ ডাব্লু ডাব্লু টু কিন্তু এখানে কম, মানে পরিমাণে কম, টি টু কিন্তু বেশি, যার কারণে কিন্তু উপরের দিকে যাচ্ছে। তার মানে এই টি টু থেকে যদি আমরা ডাব্লু টু যদি বাদ দেই তাহলে দেখো আমরা কার্যকরী বল পাবো। তাহলে এখানে লিখতে পারি আমরা T two minus W two equal to M two A. এই ক্ষেত্রে দেখো এটাই কিন্তু তাহলে আমাদের কার্যকরী বল থাকবে। তো এটাকে আমরা দেখো আরেকটু সুন্দর করে লেখা যায়, তাহলে এখানে টি টু আর ডাব্লু টু মানে কি লেখা যায়, ডাব্লু টু মানে লেখা যায় M two G, W two মানে লেখা যায় কি এম টু জি। তো এইটা ইকুয়াল টু আমরা লিখতে পারি এম টু এ। তাহলে এটাকে আমরা দিতে পারি হচ্ছে তিন নং সমীকরণ। এখন খেয়াল করো আমাদের টার্গেট হচ্ছে এ বের করা। এ যদি আমি বের করে বের করতে পারি তাহলে যে কোনো একটা সমীকরণে আমি এর মান বসায় দিলেই কিন্তু আমি ওখানকার সুতার টান বলটা বের করতে পারবো। তাহলে প্রথমে আমার টার্গেট হচ্ছে এ বের করা। তো এ আমি কিভাবে বের করতে পারবো, দেখো এই যে টি ওয়ান এর আগে এখানে মাইনাস আছে, এই যে দেখো আবার টি টুর আগে মাইনাস আছে, আবার দেখো এখানে টি টুর আগে প্লাস আছে। তার মানে এই প্লাস মাইনাস গুলো কাটাকাটি করে যদি আমি কমায় ফেলতে পারি তাহলে কিন্তু এখানে এর মানটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমি কাটাকাটি করার জন্য এই তিনটাকে যোগ করব, তাহলে এক নং যোগ দুই নং যোগ হচ্ছে বলতো তিন নং, অর্থাৎ তিনটা সমীকরণ আমি যোগ করব। যোগ করলে দেখো এখানে কি হয়, প্রথম সমীকরণে আমরা কি পাইছি M three G minus T one equal to কি পাইছি এম থ্রি এ। এটা হচ্ছে প্রথম সমীকরণ ছিল। দ্বিতীয় সমীকরণে দেখো আমরা কি পাইছি, দ্বিতীয় সমীকরণে পাইছি আমরা হচ্ছে টি ওয়ান মাইনাস কি বলতো টি টু, এটা ইকুয়াল টু আমরা কি পাইছি এম ওয়ান এ। এরপর তৃতীয় সমীকরণে দেখো আমি কি পাইছি T two, T two minus কি বলতো এম টু জি, এরপরে ইকুয়াল টু কত লেখা যায় এম টু এ। এই যে আমার তিনটা সমীকরণ এখানে যোগ করব, তাহলে তিনটা সমীকরণ যোগ করলে দেখো এখানে বিপরীত চিহ্নগুলো কেটে যাবে, তোমরা জানো প্লাস আর মাইনাস। তাহলে এখানে দেখো টি ওয়ান এর আগে মাইনাস আছে, এখানে টি ওয়ান এর আগে প্লাস আছে, তাহলে এটা কেটে যায়, তাই না ভাইয়া? এরপরে দেখো এখানে আছে কি টি টু, এর আগে মাইনাস, এটার আগে আছে কি প্লাস, তার মানে এটাও কেটে যায়। ফাইনালি এখানে কি থাকে দেখো, এখানে থাকে এম থ্রি জি মাইনাস, এখানে থাকে দেখো M two G equals to, এপাশে দেখো তিনটার আগে যোগ চিহ্ন আছে, তার মানে তোমরা এটা সুন্দর করে লিখতে পারো M three M three A plus M one A plus কি বলতো ভাইয়া এম টু এ, এই তিনটা আমরা যোগ করবো। এরপরে দেখো এখানে আমি কমন নিতে পারি, এখানে কি কমন নেওয়া যায় দেখো তো, এখানে উভয় পাশে জি আছে, তাহলে জি কমন নেওয়া যায়, তারপরে এম থ্রি এম টু। এরপরে দেখো এখানে আমি কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি, কারণ সব জায়গায় এ আছে। এরপরে দেখো এটাকে সাজায় লিখি M one M two plus কি বলতো ভাইয়া এম থ্রি। ওকে, দেখছো আমি কিন্তু একটা জিনিস পেয়ে গেছি, এই জিনিসটা কিন্তু আমি পেয়ে গেছি, যেটা কিনা মেইন জিনিস এই জায়গার এক্সিলারেশন বা ত্বরণটুকু আমি কিন্তু পেয়ে গেছি। এখন এটাকে এই পাশে নিয়ে আসবো আর এটাকে এই পাশে নিয়ে যাব। তাহলে দেখো আমি এখানে সুন্দর করে একবারে লিখে ফেলি, এ ইকুয়াল টু আমি এখানে লিখতে পারি দেখো জি এম থ্রি মাইনাস কি লেখা যায় দেখো এম টু, এরপরে দেখো এখানে লিখতে পারি আমি M one plus M two plus কি বলতো এম থ্রি। দেখো এইটাই হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত জিনিস, ত্বরণ বা এক্সিলারেশন। এখানে যে ত্বরণটা সৃষ্টি হয়েছে সেইটা আমরা এই সূত্রের সাহায্যে বের করতে পারবো। এখানে মজার বিষয় হচ্ছে কি দেখছো, তোমার যে বস্তুটার ভর কিন্তু বেশি সেটা কিন্তু সামনে থাকবে, দেখছো এম থ্রি, এবং যেটার কম সেটা কিন্তু পরে থাকবে, দেখো এম টু, এটা সবচেয়ে কম, এই এই জায়গার এই তিনটা ওজনের মধ্যে সবচেয়ে কম ভর কিন্তু হচ্ছে এম টু, তার মানে বেশিটা থাকবে সামনে এবং পরে থাকবে কি বলতো এম টু। এরপরে দেখো নিচে সবগুলো ভর যোগ, এটাই হচ্ছে তোমাদের সেই ত্বরণের সূত্র। এখন দেখো এই ত্বরণের মানটাই যদি তুমি যে কোনো একটা সমীকরণে যদি বসাও তাইলে কিন্তু তুমি সুতার টান টি ওয়ান বা টি টু বের করতে পারবা। তাহলে দেখো এই অঙ্কটা আমি আরেক এই কনসেপ্টটা আরেকবার সামারাইজ করি। প্রথমে দেখো দুইটা কপি কল নিয়েছি আমি, দুইটা কপি কলের ক্ষেত্রে এই পাশে একটা বস্তু ঝুলাই দিছি এবং এই পাশে একটা বস্তু ঝুলিয়ে দিছি। এই পাশে বস্তুটার ওজনটা বেশি অর্থাৎ বলটা বেশি, এই পাশেরটা কি বলতো কম, যার ফলে বস্তুটা এদিকে নিচের দিকে সরে আসছে এবং এখানে একটা ত্বরণের গতিশীল অবস্থার কারণে একটা ত্বরণের সৃষ্টি হয়েছে, যেই ত্বরণটাকে আমরা বলছি এ। তো এই ত্বরণটা বের করাই হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। তাহলে এখানে দেখো আমি এই বস্তুর জন্য কার্যকরী বল বের করেছি এবং এম ওয়ান বস্তুর জন্য আমি কার্যকরী বল বের করেছি এবং এম টু বস্তুর জন্য কার্যকরী বল। কার্যকরী বল বলতে বোঝায় যে নিচের দিকে যতটুকু বল কাজ করবে আর সুতার টান উপরের দিকেও তো বল কাজ করতেছে, তো এই দুইটাকে কাটাকাটি করে অবশিষ্ট যতটুকু থাকবে, দেখো বিয়োগ করে অবশিষ্ট যতটুকু আছে এটুকু হচ্ছে কার্যকরী বল। তো এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এরপরে আমি শুধু এ বের করার জন্য আমি এখানে এক দুই তিন নং সমীকরণ যোগ করেছি। যোগ করার পর দেখো বিপরীত চিহ্নগুলো কেটে গিয়েছে। এরপরে M three minus G M two G, এরপরে দেখো এটাকে আমি যোগ করেছি, এরপরে এখান থেকে এ কমন নিয়েছি এবং এখান থেকে জি কমন নিয়েছি। তাহলে এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, G M three minus M two M one plus M two plus কি বলতো এম থ্রি। এটাই হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত ত্বরণ নির্ণয় বা এক্সিলারেশনের জন্য সূত্র। তো তোমরা খুব সহজেই এই সূত্র জানা থাকলে তোমরা খুব সহজেই যখন ম্যাথ এখানে বিভিন্ন ভ্যালু দেওয়া থাকবে, অর্থাৎ এম টুর মান দেওয়া থাকবে, এম ওয়ান এর মান দেওয়া থাকবে, এম থ্রি এর মান দেওয়া থাকবে, তখন কিন্তু ইজিলি তোমরা এটা ক্যালকুলেট করে ম্যাথমেটিক্স প্রবলেম সলভ করতে পারবা। তো ওকে, তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং দুর্দান্ত একাডেমির পাশেই থাকবা।